কেমন আছেন ভাইয়া?
আল্লাহ রাখছি, বেশি ভালো নাই,
বেশি ভালো নাই, বেচে কিনা কি খারাপই চলছে।
ব্যবসা বাণিজ্য চল না ভাই, বাজার
এটাতে কত দূর টার্গেট আছে ভাইয়া?
এক লাখ কম বেশি আর কি ধরো
এক লাখ। আচ্ছা, মানে কমার সুযোগ আছে।
আছে,
আচ্ছা, কমার সুযোগ আছে। ওজন কি তিন মণ হবে ভাই?
ওইরকম হয়ে যাবে, তিন মাস পার হয়ে যাবে।
ওইরকম হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, পালন উপযোগী গরুগুলো কীরকম দর বিক্রি হচ্ছে সেই তথ্য শুনছেন বসুনি হাট থেকে। প্রচুর গরম এবং প্রচুর আমদানি দুটোই কিন্তু সমান তালে চলছে, কিন্তু দরে অনেকটা কম। কি অবস্থা, গরু কয়টা আজকে?
বাজার তো কম দাদা, আজকে বেচা কিনা কম,
বেচা কিনা কম। আচ্ছা, ভাইয়ের এই গরুটা একটু দেখি, দেশাল জাতের গরু, কিন্তু খামার উপযোগী।
গরুর দাম কত উপরে তুই আসে ধরি গরম নিচ্ছি ওইদিকে নে
দাদা, এটার বয়স কি?
ভাই। দুই দাঁত দাদা,
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি দাদা পঁচাত্তর,
পঁচাত্তর না? কত দিচ্ছে এটাতে?
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দাম দিচ্ছি,
পঁয়ষট্টি ছেষট্টি। এখন কতটুকু আছে ভাই এটা?
বর্তমানে একশো কেজি,
একশো কেজি। টার্গেট কি আছে?
এই দুই এক হাজার কম সত্তর হলে দিয়ে দেবো।
পাশেটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা আমার।
পাশেটা আপনাদের? আচ্ছা, এটা বয়স কি?
এটা বা দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, এই হচ্ছে পাশেটা একটি শাহীওয়াল সার, দুই দাঁতের। এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছি চাচ্ছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। ওজন কতটুকু আছে এটা?
এটা ওজন হবে চার মণ,
চার মণ হবে। বেচে কিনা কি এটা ভাই?
একশো দশ পর্যন্ত হলে দিয়ে দেবো।
একশো দশ পর্যন্ত। দর্শক, হাটে প্রচুর গরুর আমদানি। আমরা একটু ধীরে ধীরে আপনাদের দেখানোর চেষ্টা করছি গরুগুলো এবং আজকের এই হাটে কিরকম দরদাম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। বয়স কি ভাই এটার? আগর আছে এখনো। আচ্ছা দর্শক, আমরা দেখছি শাহীওয়াল জাতের এই গরুটি এখনো বয়সে আগর। কি রকম দাম চাইছেন ভাইয়া? দেড়শো। আচ্ছা, কতটুকু আছে এটা ওজনে?
এখন বাজার কিরকম?